আল্লাহর হাবিব বললেন, তোমরা যখন জান্নাতের বাগানে আসা যাওয়া করো, কি করো? তোমরা যখন জান্নাতের বাগানে আসা যাওয়া করো তখন ওখান থেকে কিছু জান্নাতি ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জান্নাতি ফলটা কি আমি কি একটু বলবো? আল্লাহ রাসূল যে বলেছেন জান্নাতি ফল খাও, এই জান্নাতি ফলটা কি বলবো? আমার সাথে পারবেননি ফল খাইতে? পারবেন? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন অজালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন অজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফাইসালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। মহাপতে সবাই লা ইলাহা লা ইলাহা। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা। ও নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা। নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। ও শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কমলি বলা, শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কমলি বলা। মক্কাতে ফুটিল রবি নূরে মিন্ন রে আলা, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ বলেন। যারা ফাইজলামিটা করছো, আমি এখন দাঁড় করাই তোমাদেরকে, দাঁড় করাই এখন আমি কি তোমাদেরকে ডেকে, সাবধান। কোরআন শরীফের উনত্রিশ পারা সূরা কলাম, এটা আমার জন্য একটা মিলাদ। এটা আমার জন্য কি? এটা আমার জন্য কি? এটা আমার জন্য একটা মিলাদ। আমি যখন আমার এরিয়াতে মিলাদে আসি, এর চেয়ে বেশি মানুষ আসে, এর চেয়ে বেশি মানুষ আসে মিলাদ পড়তে। অনলাইন আলোচনাগুলো দেখবা, লক্ষ লক্ষ ইয়াং জেনারেশন দাঁড়াই থাকে, তাদের মধ্যে তো কোনো বেয়াদবি নেই। গত কয়দিন আগে গেলাম ইয়াতে, ওই যে মেঘালয় বর্ডার আছে না, ময়মনসিংহ দিয়ে যায়, মেঘালয় বর্ডারের দিকে গেলাম, পাঁচ মিনিট লাগছে, সর্বোচ্চ পাঁচ মিনিট। তোমাদের মতো ইয়াং ছেলেরাই তো দাঁড়াবারও জায়গা নাই, এত আদবের সাথে ওরা আলোচনা শুনছে, আমি জীবনেও ভুলবো না এদেরকে। আমি তোমাদেরকে বলি, আমার মোডটা কিন্তু ছিল জিকিরের আওয়াজ থেকে ছোট্ট একটা টপিকস তৈরি করেছি। আমি কিন্তু এখান থেকে বের হয়ে এখন দুরুদের ফজিলতের দিকে ঢুকতাম, কিন্তু তুমি আমাকে কথাগুলো বলতে বাধ্য করেছো। আমি তোমাদেরকে বলি, আগেই বলেছি, এখানে সবাই যে বিবেকহীন এমনটি নয়, সবাই যে হালকা মেন্টালিটির মানুষ এমনটিও নয়। কোরআন শরীফের উনত্রিশ পারা সূরা কলাম, সূরা কলামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওয়ালিদ বিন মুগিরাকে দশটা গালি দিয়েছে। কয়টা? তোমাদের এলাকার হুজুর আছে, আমি চলে গেলে আমাকে ওনাকে জিজ্ঞেস করবা যে গাজী সাহেব কি ভুল বললো না রাইট বললো। কয়টা গালি দিছে? দশটা। এর মধ্যে দশ নম্বর গালিটা কি জানো? আল্লাহ বলেছেন উতুল্লিং বাদা যালিকা জানিম। আল্লাহ বলেছেন with all that he is a bastard. বাস্টার্ডের মানে বুঝো? জারজ সন্তান। কি সন্তান? একেবারে লোকাল ভাষায় যেটাকে বলা হয় হারামজাদা। কি বলা হয়? হারামজাদা। তাকে কি বলা হয়? জারজ সন্তান। জারজ সন্তানটা কত খারাপ। আল্লাহ রাসূল বলেছেন সে যদি গোটা পৃথিবী থেকেও যদি গ্রাজুয়েশন করে আসে, কি করে আসে, কিন্তু তার পিছনে দাঁড়াইয়া ইক্তাদাইতু বিহাজাল ইমাম বলা যাবে না, তার পিছনে নামাজ পড়া হারাম। ঠিক সেই নোংরা শব্দটা ওয়ালিদ বিন মুগিরার সাথে আল্লাহ লাগাই দিছে। কি করার কারণে? বেয়াদবি করার কারণে। আমি জিকির করছি, তোমরা কি আমার কণ্ঠের দিকে তাকাচ্ছ না আমার যে শব্দ, আমার যে বাক্যের মধ্যে যেই ওয়ার্ডগুলো আছে সেগুলোর দিকে তাকাচ্ছ? আমি বলেছি, একটা শব্দ ইউজ করেছি যে নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। কথা কি বুঝে আসছে?